এখন আবার কি আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরি সরি, আমি মনে হয় ভুল বাসায় চলে এসেছি। এটা আলামিনের বাসা?
জি, আপনি কি?
আপনি কে? আমি আলামিনের বন্ধু।
আমি ওর ওয়াইফ।
ও, আলামিন কি বাসায় আছে?
হ্যাঁ, বাসায় আছে, আসেন।
আলামিনকে একটু ডাক দেন।
অবশ্যই, বসেন আপনি।
ডাক দেন, বসার সময় নেই।
ইমার্জেন্সি কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ, ডাক দেন।
আচ্ছা, আপনি বসেন, সমস্যা নেই। এ কই তুমি?
কি হয়েছে?
ফ্রেশ হও না এখনো?
আসতেছি।
তাড়াতাড়ি আসো, দেখো কি আসছে।
কে আসছে আবার? সাইদুল বন্ধু, ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছো?
হ্যাঁ ভালো। কি অবস্থা, তুই হঠাৎ আমার বাসায়?
আইসি খুব দরকারি, ইমার্জেন্সি কিছু টাকা লাগবে।
টাকার কথা?
তুই তো জানোস আমি যে টাকা দিয়ে বিভিন্ন জায়গা থেকে মাল এনে ব্যবসা করি। তা আমার এই চট্টগ্রামে টাকা পাঠাইছিলাম, ওই চালানটা লস খেয়ে গেছি। এখন ইমার্জেন্সি কিছু টাকা লাগবে।
টাকা লাগবো?
হ্যাঁ।
ঠিক আছে, টাকা না হয় দিলাম, কত টাকা লাগবো?
এই এদিকে আসো তো,
লাগে 2 লাখের মতো, তুই কত পারো।
2 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, টাকা কোনো ব্যাপার না, টাকা দিতেছে।
এদিকে আও।
কি সমস্যা কি?
মাইনি, তুমি এতগুলো টাকা কই পাবা? 1 টাকা 2 টাকা 2 লাখ টাকা কই পাবা?
আছে না আমাদের জমানো টাকা, ওইটা দিয়ে দিই।
তুমি তোমার বন্ধুকে দেওয়ার জন্য এখন কি ব্যাংকে হাত দিবা? কি কষ্ট করে কত পরিশ্রম করে তারপর টাকাটা জমাইছো, তুমি সেই টাকা এখন তোমার বন্ধুরে দিয়ে দিবা?
শোনো, ও আমার ছোটবেলার বন্ধু, ও অনেক আমার বিপদে ছিল, সবসময় পাশে ছিল। আর আমি জানি যে ও আমার টাকা মাইরে খাইবে না কখনো।
তোমার এতটা বিশ্বাস তোমার বন্ধুর প্রতি,
আমার বিপদে যখন দাঁড়াইছে।
তুমি তুমি কি তোমার ভবিষ্যতের কথা একবার ভাবো না? দুদিন পর যদি একটা বাচ্চা কাচ্চা হয় তার কথা ভাবো না? তুমি যে এখন এতগুলো টাকা তারপর তুমি দিয়ে দিবা, এক টাকাও দিতে পারবা না, বলবা যে তোমার কাছে টাকা নেই।
বন্ধু তুমি বসো, আমি টাকা এনে দিতেছি।
চালু করো, সময় নেই আমার।
ঠিক আছে বন্ধু, এখানে 1,20,000 টাকা আছে, আমার জমানো টাকা ছিল, এই টাকাটা আমি দিয়ে দিলাম তোর। হ্যাঁ, এটা নিয়ে একটু ম্যানেজ কর।
আমি জানি তোর প্রতি বিশ্বাস আছে দেখেই তোর কাছে আসি। সব জায়গায় যাইয়া হাত পাতলে খালি হাতে ফেরত আসলে তোর কাছে আসলে খালি হাতে ফেরত যাইতে হবে না। তোর কাছে যদি নাও থাকে তুই অন্য কোনো থেকে ম্যানেজ করে হইলেও দিবি। এই বিশ্বাস, আত্মবিশ্বাস নিয়েই তোর কাছে আসি।
ঠিক আছে, লজ্জা দিস না।
বিপদের সময় যদি এইটা দিয়ে দাঁড়াইছ আমার পাশে, এটাই অনেক, এটাই আমার জন্য অনেক বড় সাপোর্ট। ঠিক আছে, তুমি কষ্ট দিলাম না, মানুষের সময় নেই।
ঠিক আছে, থাক না,
আচ্ছা ভাইয়া থাকেন, খাওয়া দাওয়া করে যাবেন।
আইছি তা না ভাবি, আর একদিন আসবো।
থাক আজকে।
আসছেন।
না, আমার ইমার্জেন্সি যাইতে হবে আবার। এই যে না ভাবি, এখন সময় নেই, এই ওখানে আমার চট্টগ্রামে ব্যাক করতে হবে।
আরে ভাই থাইকা যান,
ঠিক আছে, ওর অনেক তাড়া যাক,
তা নাস্তা করে যান। বাবা তুমি কাজটা করলা কি? তোমার আমি বারবার নিষেধ করার পরে তুমি কেন টাকাটা দিলা?
বাইরের কাউকে দিচ্ছি, তো আমার বন্ধু মানুষ,
বাইরে কাউকে দিছে মানে পুরো ভবিষ্যৎ সামনে পড়ে রয়েছে, কত কষ্ট কইরা তুমি টাকাটা জমাইছো। আর বলতো তোমার টাকা না ব্যাংকে, তুমি এই টাকা কই পেলা?
এই টাকা তো জমানো ছিল এইটা।
তুমি কেন দিছো টাকাটা, কেন দিছো?
আচ্ছা ওই বিপদে পড়ছে আমি দিছি।
বিপদে পড়ছে অন্যখান থেকে নিত,
আমারে শোনো, আমার বিপদ আপদে সবসময় পাশে ছিল আমার। আমি যখন তোমাকে বিয়ে করছি,
মানে আমার কথার চেয়ে তার কথার মূল্য বেশি, তাই তো?
শোনো, আমি যখন তোমার টাকাটা তো ব্যাক করবো, তুমি বুঝো না কেন, হয়তো একটু সময় লাগবে, হয়তো সময় লাগবে।
সেইটাই তো বুঝাইলে এখন। কিসের ব্যাক করব?
আমার শোনো, তোমার যখন বিয়ে করছি আমি, তখন আমার 50,000 টাকা পাঠাইছিল। আমি কইছি আমার কাছে টাকা নাই এক টাকা, তুমি জানো না, তখন এই টাকাটা ওর কাছ থেকে আনছি, ঠিক আছে? আর ও এমন বন্ধু না যে আমার টাকাটা মাইরে খাইব।
কোথায় রয়েছে 50,000 আর কোথায় রয়েছে 1,20,000, বুঝো তুমি?
ও তো আমার কাছ থেকে সেই 50,000 নেয় না কখনো। ওর বাবার অনেক টাকা পয়সা আছে, কিন্তু ওর বাবার কাছে থাকে না, ও আলাদা থাকে, আলাদা ব্যবসা করে।
এই জন্য তুমি এতগুলো টাকা দিয়ে দিবা?
টাকা দিয়েছি, কি হয়েছে তাতে?
তুমি কেন দিছো? ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করো নাই?
শোনো, মানুষ মানুষের পাশে দাঁড়াইলে কখনো কমে না, বাড়ে, বুঝছো? তার মানে এটা না যে সে আমার টাকাও হইলে দিয়ে দেবো, সমস্যা নাই।
কবে দিব টাকা?
আর ব্যবসার,
হইলে দিয়ে দেবো মানে কোন বছর দেবো এটা কোনো গ্যারান্টি নাই।
আরে ব্যবসার চালান আসলে ওর দিয়ে দেবো, চালান পাইলে দিয়ে দেবো, সমস্যা নেই।
চাইতেছো সংসারের ভিতরে একটা অশান্তি হোক না,
তুমি এইভাবে করো কেন বুঝলাম না কিছু। ওই কি পর কেউ?
কেমন করি পর না তাহলে আপনটা কে এটা বুঝো আমারে।
শোনো, ছোটবেলা থেকে একসাথে রয়েছি, একসাথে মানুষ হয়েছি, কোনোদিন যার বিপদ সে আগাই গেছে, একজনের বিপদ একজনের পাশে রয়েছে। তার মানে এই না যে ওরে আমি 1 লাখ, সামান্য 1,20,000 টাকা দিছি, তার মানে ও নিয়ে পালাই গেছে।
তুমি যাও আমার সামনে থেকে, যাও, তুমি যাও সামনে থেকে যাও, দেখতে ইচ্ছা করতেছে না তোমার এখন, যাও। বসে রয়েছো কেন?
এইভাবে আচরণ করতেছো কেন?
কেমন করবে, কেমন করবে?
আজব ব্যাপার তো।
আজব ব্যাপার কি? হ্যাঁ, আমার কথার যেহেতু মূল্য নাই, আমার কথার কোনো দাম নাই, সো এখানে আমি আর কিছু বলতে চাই না।
তোমার যেটা
তুমি আমার রুম থেকে বেরো, যাও। বারবার নিষেধ করলাম, তারপরে তুমি যেহেতু টাকাটা দিছো, তুমি আমার রুম থেকে বেরো তো। আমি চাইতাছি না গলা বাইরেতে, যাও বেরো,
একটা কথা বারবার বলতেছো খালি,
বের হইতে বলছি আমার রুম থেকে। কথা কি কানে যায় না?
বাদ দাও না এই বিষয়টা,
কথা কি কানে যায় না?
বাদ দাও এইসব বিষয়,
কথা কি কানে যায় না? বেরোইতে বলছি না, যাও।
আজব লোক তো।
চাচ্ছি না তোমার সাথে চিল্লাইতে, যাও,
আচ্ছা বুঝলাম, তুমি কি
যাও এখান থেকে। বন্ধুলোকে দরদ একার উতলে উতলেই পড়ে, বন্ধুলোকে একারে দরদ উতলে উতলেই পড়ে। শয়তান বেটা একটা, আর আমি কিছু চাইলে দিতে পারে না। তোর কপালে উষ্টা মারি।